বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর, কত বড় একটা তিন গাছ, যেটা তিন ও জাইতুন, তিন ফলের কসম করছে আল্লাহ। এই যে দেখেন তিন ফলের যেটা এখন পর্যন্ত তেমন বড় হয় নাই। এই যে এখানে দেখেন, এখানে দুই পিস ধরছে, ধরা শুরু করছে, আর কিছুদিনের ভিতরে বড় হবে। সবগুলা মাথার মধ্যে আছে ফল। এটা তিন ফল গাছ, বিশাল বড়, অনেক বড় মাশাআল্লাহ। হুম হুম অনেকগুলো ধরছে। হুম হুম কি সুন্দর তিন ফল দেখেন, কি সুন্দর তিন ফল, এটা খাইতে অনেক মজা। আলহামদুলিল্লাহ আরব দেশে আসি খাইছি। হ্যাঁ হ্যাঁ, দুইটা তিন ফল এই যে এখানে আছে, ফল ওই যে নিচে আছে। এটা অনেক বড় গাছটা, অনেক ধরবে, অনেক। এই যে ধরা শুরু হয়েছে, আগা যত বাড়বে তত এটা ফল ধরবে। এই যে এখানে আরেকটা আছে, এটা এটারই জাত। এখানে একটা, এই যে এখানে কতগুলো মাশাআল্লাহ, কতগুলো দেখেন মাশাআল্লাহ, হুম কতগুলো। এই যে একটা জায়গা পুরো জাম দিয়ে ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। উপরে আছে অনেক, সবগুলা আগাতেই তিন ফল ধরতেছে। তো যারা তিন ফল দেখেন নাই তো তারা দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। প্রতিটা ডালায় ডালায় আছে ফল, প্রতিটা নিচে নিচে অনেক গাছ, অনেক বড় ইনশাল্লাহ। আল্লাহ,
এই যে বাইরে পাকনা,
এই যে পাকনা তিন পাইলি,
এটা নিয়ে যাই বাইরে।
পাকনা তিন একটা পাইছি আলহামদুলিল্লাহ। এটাও পাকনা, এটাও কত বড়। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।